Class 10 science chapter number 5 মৌলসমূহের পর্যায়গত শ্রেণী বিভাজন থেকে যোজ্যতা টপিক লইয়া বহুত জনের ডাউট আইছে। তো এই ভিডিওর মাঝে আমরা যোজ্যতা টপিক রে বালা করে বুঝমু, যাতে এক্সামত যোজ্যতা টপিক থেকে যে কোনো কোয়েশ্চেন চাইলে আমরা সহজে অ্যাটেম্প করতে পারি।
Press the bell icon on the YouTube app and never miss another.
First, যোজ্যতা কিতা জিনিস বোঝার চেষ্টা করবো আমরা। যোজ্যতা কিতা জিনিস বুঝতে গেলে আমি তোমাদের সামনে তৃতীয় পর্যায়ের সব মৌল লইয়া, তৃতীয় পর্যায়ের মৌল কিতা কিতা আছে? Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, এসব হইল গিয়ে তৃতীয় পর্যায়ের মৌল। আর এই মৌলগুলির মধ্যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ধাতু, সিলিকন ধাতু কল্প, আর ফসফরাস, সালফার, ক্লোরিন অধাতু এবং আর্গন হলো গিয়ে সম্ভ্রান্ত গ্যাস। এগেইন দেখো ভালো করে বুঝো, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ধাতু, সিলিকন ধাতু কল্প, ঠিক আছে, আর ফসফরাস, সালফার, ক্লোরিন হলো গিয়ে অধাতু, আর আর্গন হলো গিয়ে আমরা গেছি সম্ভ্রান্ত গ্যাস, ঠিক আছে। আব সোডিয়ামের নাম্বার বা পারমাণবিক সংখ্যা 11, ম্যাগনেসিয়ামের 12, অ্যালুমিনিয়ামের 13, আমরা গেছি 13, 14, 15, 16, 17, 18। তারা পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা যোজ্যতা বুঝতে গেলে কিন্তু ইলেকট্রনীয় বিন্যাস জানতে লাগবে। সোডিয়ামের বিন্যাস 2, 8, 1, ম্যাগনেসিয়ামের বিন্যাস 2, 8, 2, অ্যালুমিনিয়ামের বিন্যাস 2, 8, 3, সিলিকনের বিন্যাস 2, 8, 4, ফসফরাসের বিন্যাস 2, 8, 5, সালফারের বিন্যাস 2, 8, 6, ক্লোরিনের বিন্যাস 2, 8, 7, আর্গনের বিন্যাস 2, 8, 8। যোজ্যতা টপিক বুঝতে গেলে ইলেকট্রনীয় বিন্যাস জানতে লাগবে। ইলেকট্রনীয় বিন্যাস না জানলে কোনো মৌলের যোজ্যতা বার করতে পারতে না। তো আগে ইলেকট্রনীয় বিন্যাস ভালো করে শিখিও। ইলেকট্রনীয় বিন্যাস বার করতে গেলে একটা মৌলের যখন পরমাণু কেন্দ্র চারিদিকে ইলেকট্রন কিতা করে ঘুরে, আর ইলেকট্রন ঘুরতে সময় প্রথম কক্ষরে হয় কে কক্ষ, কে কক্ষের মাঝে ম্যাক্সিমাম দুইটা জায়গা হয়, পরে থাকে এল কক্ষ, এল কক্ষ ম্যাক্সিমাম জায়গা হয় 8টা, এল কক্ষের মাঝে জায়গা হয় ম্যাক্সিমাম 8টা, এরপরে এম কক্ষ, এম কক্ষ জায়গা হয় 18টা, ওলা চলি চলি যায়। এখন তোমার কাম তুমি বালা করে বেসিক ক্লিয়ার করিয়া যোজ্যতা ইলেকট্রনের বিন্যাস বালা করে শিখো। তো যদি কোনো মনে করো একটা মৌল মনে করো তোমার কাছে আছে কার্বন, কার্বনের সংখ্যা হইল কি 6 নম্বর মৌল, তার বিন্যাস প্রথম কক্ষ কয়টা জায়গা হয় 2টা, বাকি রয়েছে কয়টা ইলেকট্রন আরো 4টা, তো 4টা ফরক কক্ষ, যদি ফরক কক্ষ 8টা হয়ে যায় 8 2 10, 11 হইলে মনে করো সোডিয়ামের 11 নম্বর, তো 11 তার এরেঞ্জ প্রথম কক্ষর কয়টা 2টা, পরে সেকেন্ড কক্ষ কয়টা জায়গা হয় ম্যাক্সিমাম 8টা, 8 2 10, আর একটা 1 3 নম্বর কক্ষ মানে 11টা, ঠিক আছে। এখন যদি আমরা ইলেকট্রনের বিন্যাস বানাই তখন তার ভালো করে বুঝো, একটা যোজ্যতা একটা পরমাণু মনে করো সোডিয়াম, আমরা সোডিয়ামের আকার বানাইলে সোডিয়ামের কক্ষ কয়টা পাইছি আমরা 3টা, বানাইলাম প্রথম কক্ষ, দ্বিতীয় কক্ষ আর তৃতীয় কক্ষ, আর মাঝখানে তার পরমাণু কেন্দ্র। কার লাগি একটা সোডিয়ামের লাগিয়া। তো ভালো করে বুঝো, সোডিয়ামের প্রথম কক্ষের মধ্যে ইলেকট্রন দুইটা, দুইটা ইলেকট্রন, ইলেকট্রন অন একটা অন একটা। দুই নম্বর কক্ষে কয়টা ইলেকট্রন? আটটা, 1 2 3 4 5 6 7 8। আর তিন নম্বর কক্ষের মধ্যে একটি ইলেকট্রন। এখন মাঝখান থেকে আমি একটা বানাই, মনে করো সিলিকন। তো সিলিকনের বানাইলে কি হইব তার পরমাণুর আকার? প্রথমে তার কেন্দ্র, প্রথমে একটা কক্ষ, পরে আরেকটা কক্ষ, পরে আরেকটা কক্ষ, তিনটা কক্ষ। আর ইলেকট্রন কেমনে আছে? ইলেকট্রন বানাইলে প্রথম কক্ষের মধ্যে ইলেকট্রন দুইটা, তো দুইটা, প্রথম দ্বিতীয় কক্ষের ইলেকট্রন আটটা, 1 2 3 4 5 6 7 8। পরেরটার মধ্যে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এরপরে আমি লাস্টে থেকে একটা বানাই, মনে করো আমার ক্লোরিন, ক্লোরিনের কেন্দ্র আছে, আর কেন্দ্র মাঝে প্রথমে একটা কক্ষ, পরে আরেকটা কক্ষ, পরে আরেকটা কক্ষ। আমি আকার সরু বড় এটা ম্যাটার করে না, আমি তোমাদের যোজ্যতা টপিক, কারণ আকার বাম থেকে ডানে গেলে আকার ছোট হয়। তো নিয়ম মতে সব থেকে বড় হইতো আসলে সোডিয়াম, এর থেকে ছোট হইতো সিলিকন, এর থেকে ছোট হইতো ক্লোরিন, কিন্তু আমার এখানে সব বড় দেখা যায়, কারণ আমি তোমাদের যোজ্যতা এক্সপ্লেন করি। তো প্রথমে কয়টা? দুইটা ইলেকট্রন, পরে কয়টা ইলেকট্রন? আটটা, 1 2 3 4 5 6 7 8, পরে সাতটা, 1 2 3 4 5 6 7। ও পরমাণুর গঠন তিনটা, সোডিয়ামের Na, পরে হলো গিয়ে সিলিকন, আর পরে আমরা গেছি ক্লোরিন। তিনটা মৌলের পরমাণুর আকার বানাইলাম। এখন যোজ্যতা, এখন সবার আগে প্রশ্ন হয় পরমাণু কি স্থির? আনসার, পরমাণু কখনো কিতা হয় না, স্থির হয় না, হ্যাঁ অস্থির থাকে। এখানে পরমাণু স্থির থাকতে গেলে কিতার উপরে ডিপেন্ড করে। যদি কোনো একটি মৌলের পরমাণুর যোজক যেগুন কক্ষ যেগুন আছে, যদি পরমাণুর কক্ষ স্থির, যদি কোনো পরমাণুর কক্ষের মধ্যে ইলেকট্রন, যদি কক্ষের মধ্যে ইলেকট্রন, ভালো করে বুঝিও, যদি কোনো মৌলের চারিদিকে যে কক্ষ আছে, যদি কক্ষের মাঝে কক্ষ যখন ইলেকট্রন দ্বারা সম্পূর্ণ হয় তখন ওই মৌলটি স্থির হয়। ফর এক্সাম্পল আমার আর্গনের মাত বুঝো, যদি কোনো মৌলের যোজক কক্ষের মধ্যে 8টি ইলেকট্রন থাকে তখন কক্ষ কিতা হয়? স্থির হয়। এখন মাত বুঝো, that means সোডিয়ামের যোজক কক্ষ বলতে বহিঃকক্ষ 12 কোটা, তো সোডিয়ামের 12 কোটার মধ্যে কয়টা ইলেকট্রন? একটা, তে স্থির নি না, 12 কোটার মাঝে 8টা হইলে হে কিতা হইব? স্থির হইব। তার বারে একটা হে তো কিতা নাই, স্থির নাই, হে তো অস্থির। সেম সিলিকন, সিলিকন বারে কয়টা? 1 2 ইলেকট্রন লগে মাইনাস থাকে, তো 1 2 3 4, তার বারে 4টা, হে কিতা নাই, স্থির নাই। তার বারে কয়টা আছে? 4টা, 1 2 3 4, হে স্থির নাই। সেম হলা ফর এক্সাম্পল দেখো আমার ক্লোরিনের বারে কয়টা? 7টা, 1 2 3 4 5 6 7, তার বারে কয়টা? 7টা। That means ইনো সেও কিতা নাই, স্থির নাই। তারা স্থির যদি মানে যে কোনো পরমাণু যখন স্থির নাই।
হ্যাঁ চাইব কিতা হইতো? স্থির হইতো, মানে স্থির শয্যায় পাইতো। ইনোর মাঝে স্থির হে একটা, কারণ তার বারে কয়টা আছে? 8টা আছে। এখন মাত বুঝো তো, সোডিয়ামের অ্যাকচুয়ালি বিন্যাস 2, 8, 1। যদি হে শেষের ইলেকট্রন একটা, ও ইলেকট্রনে তারা কিতা বানার? অস্থির বানার, তো ও ইলেকট্রনের লাগে হে স্থির নাই। যদি হে ও ইলেকট্রনও কিতা করে? ত্যাগ করে, কিতা করে হে? ত্যাগ করে, তখন তার বিন্যাস অরিজিনালি হে আছে 2, 8, 1, একটা বনে যাব কিতা 2, 8। আর যদি তো মূল হে আছে সোডিয়াম, মূল হে আছে Na, যদি হে ত্যাগ করে তখন হে বনবো কি Na plus, Na plus। Electron ছাড়লে প্লাস প্লাস আয়ন পায়, আর ইলেকট্রন লইলে মাইনাস আয়ন পায়। তো দেখো, তো সোডিয়ামে কিতা করতে গেলে, স্থির সজ্জা লাভ করতে গেলে একটা ইলেকট্রন কিতা করছে? ও ইলেকট্রনটা কিতা করছে? হে ত্যাগ করে দিছে। তো সোডিয়ামে স্থির সজ্জা লাভের জন্য একটি ইলেকট্রন কিতা করে? ত্যাগ করে। আবার ক্লোরিনের মাত্র, ক্লোরিনের বারে কয়টা আছে? বালা করে বুঝো, ক্লোরিনের বারে কয়টা? 7টা। That means তার বারে 7টা আছে, তার বারে 7টা আছে। তো তোমার জিজ্ঞাসা এখন কিলা হইলে স্থির হইব? কইবা স্যার যদি কোনোবাই তাকি আইয়া তার অন্য একটা ইলেকট্রন লাগি যায়, একটা ইলেকট্রনটা কিতা করে হে? গ্রহণ করে। কিতা করে? যদি একটি ইলেকট্রন কিতা করে? গ্রহণ করে, তখন হে তার মূল বিন্যাস কিতা? 2, 8, 7। আর গ্রহণ করলে কিতা হয়ে যাব? 2, 8, 8। যেহেতু লাস্টে কিতা 8, হে কিতা পাই লইব? স্থির সজ্জা পাই লইব। That means হে কিতা করছে? হে স্থির সজ্জা লাভ করতে আর যদি গ্রহণ করে তো মূল্য আছে Cl, হে হইব Cl minus. তো দেখো একটা জিনিস শিখিলা, যদি ইলেকট্রন ছাড়ে ত্যাগ করে হে কিতা বনে? ধনাত্মক বনে। কিতা বনে? ধনাত্মক, ধনাত্মক বনে। আর ধনাত্মক রে হয় ক্যাটায়ন। কিতা হয়? ক্যাটায়ন, ঠিক আছে। আর যদি ইলেকট্রন লয় গ্রহণ করে তখন হে হয় ঋণাত্মক। কিতা হয়? ঋণাত্মক। আর ঋণাত্মক রে আমরা কই এনায়ন। কিতা কই আমরা? এনায়ন। যদি ইলেকট্রন ত্যাগ করে হে বনে ক্যাটায়ন, আর ইলেকট্রন লয় হে বনে কিতা আমরা anion. Let me check board visible only. হ্যাঁ ঠিকঠাক। হয় তো যদি খালি ও জায়গা আইছে না তোরা, যদি হে ইলেকট্রন ত্যাগ করে ঋণাত্মক, ঋণাত্মক করে আমরা কই কিতা? এনায়ন। কিতা কই আমরা? এনায়ন। ইলেকট্রন ছাড়লে ক্যাটায়ন, লইলে এনায়ন। এখন প্রশ্ন হইতে পারে স্যার ইগিয়ে ছাড়িল, এগুর বারে একটা থাকার লাগে, এগুর বারে 7টা থাকার লাগে, এগুলো লইয়া 8 হয়ে গেল, ঠিক আছে। কারণ 7টা ত্যাগ করা বোধ, 7টা ইলেকট্রন ছাড়তে গেলে মনে হইতে পারে স্যার হে 7টা ছাড়ি দিলেও তো কিতা পাইলিব, হে বলা আছে 2, 8, 7 আছে, যদি 7 ঘুরে ইগিয়ে ছাড়ি দিল, ইগিয়ে ছাড়লো একটা, ইগিয়ে লইল কেন? তো দেখো 7টা ইলেকট্রন ছাড়তে গেলে বহুত শক্তি লাগে, মানে একটা পরমাণু, একটা মৌলের পরমাণুর শক্তি বহুত বেশি লাগে 7টা ইলেকট্রন, আর 7টা ইলেকট্রন ছাড়তে পারতো না, ঠিক আছে। তো এর লাগিয়া তার লাগি এগুলো লইলে কি হয়ে যাব? আর 7টা ছাড়া সোজা না একটা লওয়া সোজা? একটা লওয়া সোজা, তার লাগিয়া হে একটা লইয়া কিতা হয়ে যায়? 8 হয়ে যায়। তো সিলিকনে কিতা করবো? তার বারে তো 60টা, তো সিলিকনে দেখো 60টা যদি বারে বহিঃকক্ষের মধ্যে 60টা থাকে, মনে করো কার্বন, কার্বনের বিন্যাস 2, কিতা আমরা 4। তো কার্বন সিলিকনের কেস দাও, কার্বনের বারে 60টা, সিলিকনের বারে 60টা, 60টা হইলে ছাড়েও না লয় না, তারা কিতা করেন, তারা সমানভাবে আরেকগুলো লোকে সমানভাবে কিতা করে ভাগ করে, সমানভাবে কিতা করে ভাগ করিয়া তেও আরো কয়টা পাইব, চারটা পাইব। তো মূলত কিতা আছে, হে আছে সিলিকন কিতা 2, 8, 4, চারটা ভাগ করলে চারটা ভাগ অন্যগুলো লোকে চারটা, তার চারটা অন্যগুলো দিব, হগুর চারটা হে লইব, মানে হেও কিতা হইব 2, 8, কিতা হইব 8, আরেকটাও কিতা হইব 2, 8, 8। মনে করো কার্বন, কার্বনে কিতা করতে পারে তার সাইডটারে ও সাইডটা ইলেকট্রন, এগুলো এই কক্ষ তো স্থির, প্রথম কক্ষ তো দুইটা স্থির, দুইটা স্থির, তো হে তার বহিঃকক্ষের ইলেকট্রন যেগুলো আছে অন্যগুলোকে শেয়ার করিয়া তা হেও সাইড হগু সাইডটারে হেও পায়, তার সাইডটারে ওগুলো দে, তা দুইটা কিতা হয়ে গেল স্থির হয়ে গেল। তো দেখো এখন আমার যোজ্যতা কিতা জিনিস, তো যোজ্যতা হইল গিয়া একটি মৌলের পরমাণু স্থির সজ্জা লাভ। কিতা কইছি, একটি মৌলের পরমাণু স্থির সজ্জা, হে মূলত তার ঔসজ্জা, কিন্তু এটা কিতা অস্থির, হে ওগু হইলে স্থির হয়ে যাব। একটি মৌলের পরমাণুর দ্বারা স্থির সজ্জা লাভের জন্য ত্যাগ করা বা কিতা গ্রহণ করা বা কিতা সমভাগ, এগুলো কিতা আমরা সমভাগ, ত্যাগ করা এক স্থির সজ্জা লাভের জন্য গ্রহণ করা, ত্যাগ করা বা সমভাগ করা ইলেকট্রনের সংখ্যাকে বলা হয় যোজ্যতা। কিতা কইছি আমরা, স্থির সজ্জা লাভের জন্য, তুমি লিখতে পারবে, স্থির সজ্জা লাভের জন্য মৌলের পরমাণুর দ্বারা গ্রহণ করা, ত্যাগ করা বা সমভাগ করা ইলেকট্রনের সংখ্যাকে বলা হয় মৌলের যোজ্যতা। ঠিক আছে, মানে একদম সিম্পল ডেফিনেশন। স্থির সজ্জা পাইতে গেলে কতটা ইলেকট্রন হে লর গ্রহণ করে বা কতটা ইলেকট্রন হে ত্যাগ করে ছাড়ে বা কতটা ইলেকট্রন, স্থির সজ্জা লাভের জন্য গ্রহণ করা বা ত্যাগ করা বা সমভাগ করা ইলেকট্রনের সংখ্যাকে বলা হয় যোজ্যতা। That means যেহেতু সোডিয়ামে একটা ইলেকট্রন ত্যাগ করে তার যোজ্যতা কত হইব গিয়া, তার যোজ্যতা 1। ঠিক আছে, আর যেহেতু ক্লোরিনে কিতা করে একটা হে সোডিয়ামে একটা ত্যাগ করে তার যোজ্যতা 1, আর কিন্তু হে এগু সাড়ে এখন তোমাদের যদি কই আমি কোসাইন Na স্থির না Na plus স্থির, তো কইবা Na এর মাঝে Na এর তো বহিঃকক্ষে একটা আছে, হে কিতা না স্থির নাই, কিন্তু Na plus হয়ে গেলে দেখো Na থেকে Na plus বনতে গেলে এগু সারিয়া, আর যে যেমনি এগু সারি দে হে কিতা পাইলে 2 8, আর বারে 8 থাকলে তো কিতা হে স্থির। That means Na plus অস্থির, কিন্তু Na plus কিতা আমরা সরি Na অস্থির, কিন্তু Na plus কিতা আমরা স্থির। ঠিক আছে, যোজ্যতা কয় কিতা লাগে কেনে করে এটা যাতে হে কিতা কইতে পারে স্থির সজ্জা লাভ। তো সোডিয়ামের যোজ্যতা 1, ক্লোরিনেও কিতা করছে একটা লইছে, তো তার যোজ্যতা কিতা আমরা 1। যতটা ইলেকট্রন ছাড়িব, যতটা ইলেকট্রন ছাড়িব বা লইব, হে একটা ছাড়িছে তার যোজ্যতা 1, হে একটা লইছে তার যোজ্যতাও 1, আর তার যোজ্যতা হে চারটা সমভাগ করছে মানে তার যোজ্যতা কত আমরা 4। সিলিকন যদি বাড়ে মানে সিলিকনেরও যোজ্যতা কত 4, আর কার্বনের যোজ্যতা কত 4, কারণ তার বহিঃকক্ষে কয়টা চারটা, হে চারটারে কিতা করে যতটা ইলেকট্রন সমভাগ করে ওগু তার যোজ্যতা। এখন প্রশ্নটা বাকি গুণতর কিতা, তো বাকি গুণতর মাত বুঝো, ম্যাগনেসিয়ামের বহিঃকক্ষে কয়টা দুইটা, হ্যাঁ দুইটা ত্যাগ করবো, তার যোজ্যতা কত 2, অ্যালুমিনিয়ামের বারে কয়টা তিনটা, তার যোজ্যতা কিতা আমরা 3, আর সিলিকন দেখো সালফারের দেখো আগে ফসফরাস দেবো, ফসফরাসের বারে কয়টা? পাঁচটা। তো পাঁচটা থাকিয়া পাঁচটা ইলেকট্রন দেবো, পাঁচটা ইলেকট্রন কন্ডিশন কিটা, তার বারে কিটা আছে 2, 8, 5। হয় হে পাঁচটা সারতো আর নাই কিটা করতো, হে তিনটা আরো লইতো। যদি হে তিনটা লয় তার লাগে তিনটা লওয়া সোজা পাঁচটা সারার থাকে, that means তার যোজ্যতা কত হইব? তার বারে ফার্স্ট হে স্থির হইতে গেলে আরো কয়টা লইব? তিনটা, মানে তার যোজ্যতা কত? 3। আর সালফার তার বারে কয়টা? ছয়টা, হে স্থির হইতে গেলে কয়টা লইব? দুইটা, মানে তার যোজ্যতা কত? 2। তে হইতে পারে আর্গনের কিতা, তার বারে তো কিতা আছে? আটটা আছে, মানে হে অলরেডি কিতা স্থির, তার যোজ্যতা কিতা আমরা 0। ঠিক আছে, ওটার লাগি এটারে লাস্ট কোটাত রাখা হয়েছে, 18 নং বর্গে রাখা হয়েছে, কারণ তার যোজ্যতা কিতা আমরা 0। ঠিক আছে মা? তো এখন তোমার আমি কইছেন যে যদি আমরা শিখলাম কিতা, যদি আমরা টেকনিক ইউজ করে শর্টকাট আমরা পাইলাম, যদি বারে খেয়ে থাকে, যদি কোনো মৌলের পরমাণুর বহিকক্ষ করে হয়, বহিকক্ষ করে হয় কিতা যোজক কক্ষ, যোজক কক্ষে 1 2 3 থাকে, 1 2 3 থাকে, যোজ্যতা কত? 1 2 3। বালা করে বুঝো, যদি কোনো মৌলের বহিকক্ষে যোজ্যতা, বহিকক্ষে, বহিকক্ষে হয় যোজক কক্ষ, যদি কোনো মৌলের পরমাণুর যোজক কক্ষে 1 2 3 ইলেকট্রন, 1 2 3 ইলেকট্রন থাকে, তাহলে তার যোজ্যতা কত হইব? 1 2 3 জেলা আছে। আর 1 2 3 থাকলে তারা কিতা করে? ত্যাগ করে। কিতা করে? ত্যাগ করে। আর ত্যাগ আর সব হলো কি ক্যাটায়ন, কিতা বানায়? ক্যাটায়ন। ক্যাটায়ন হলো কি ধাতু। মানে যদি কোনো পরমাণু বহিঃকক্ষে সে থাকে, একটা থাকে ইলেকট্রন, দুইটা থাকে ইলেকট্রন, তিনটা থাকে, এইসব হলো কি ধাতু, কারণ তারা ত্যাগ করে। এক থাকলে একটা ত্যাগ যোজ্যতা 1, দুই থাকলে দুইটা ত্যাগ যোজ্যতা 2, তিন থাকলে তিনটা ত্যাগ যোজ্যতা 3। চার হইলে সমভাগ কিতা করে? সমানভাবে কিতা করে? ভাগ করে। আর সমভাগ যতটা করে তার যোজ্যতা কত আমরা 4। That means 1 2 3 4 আইলে, 4 আইলে কিতা করে? সমভাগ করে। আর 4 আইলে তার যোজ্যতা কত? 4। তো 1 আইলে 1, 2 আইলে 2, 3 আইলে 3, 4 আইলে 4। কিন্তু নেক্সট 5 আইলে উল্টা, 5 রাখিয়া 5 আইলে যদি কোনো পরমাণু বহিঃকক্ষে খেয়ে থাকে 5 থাকে, তো 5 হইতে গেলে 8 হইতে গেলে কত লাগে? তার তিনটা লাগে, ফার্স্ট তিনে 8, তো যোজ্যতা কত? 3। 5 হইলে তিনটা লইব, তিনটা কিতা করবো? হ্যাঁ তিনটা লইব, তার মানে তার মাঝে লইব, তো ফার্স্ট তিনে 8 হইব। ছয়টা হইলে দুইটা লইব, 6 2 8 হইব। সাতটা হইলে একটা লইব, 7 1 8 হইব। আর 8 থাকলে তো 0। ঠিক আছে, তো মাত বুঝো, যদি কোনো পরমাণু বহিঃকক্ষে কয়টা হয়? 5 6 7 হয়, তো কিতা হইব? 5 হইলে 3, 6 হইলে 2, আর 7 হইলে কিতা আমরা 1, আর 8 হইলে তো কিতা আমরা 0। ওই লোকিয়া পরমাণু কেমনে যোজ্যতা বার করা হয়। তো সিম্পল, তুমি বিন্যাস বানাও, যদি বিন্যাসের বারে 1 2 3 4 থাকে তো 1 হইলে 1, 2 হইলে 2, 3 হইলে 3, 4 হইলে 4। যদি 5 6 7 থাকে, 5 হইলে ফার্স্ট তিনে 8, 6 3 6 2 8, তো যতটা লর ফার্স্ট হইলে 3, তুমি ওলা করতে পারবে। 5 হইলে 5 6 7 হইলে 8 - 5 3, 6 8 - 6 2, 8 - 7 কত আমরা 1। তো ফার্স্ট 6 7 হইলে 8 থেকে বিয়োগ, ফার্স্ট থেকে 4 থেকে বড় হয়ে গেলে লগে লগে ওগুলো এনে 5, 8 থেকে 5 গেলে কি যোজ্যতা কত? 3, 6, 8 থেকে 6 গেলে 2, 8 থেকে 1 গেলে 1, 8 থেকে 8 গেলে কি 0 পাই। ঠিক আছে, ওই লগে আমার যোজ্যতা কিতা আর যোজ্যতা কেমনে আমরা বার করি। এখন পরীক্ষার থেকে প্রশ্ন হয় যোজ্যতা আমরা কোনো একটি বর্গের মধ্যে একটা বর্গর যে কোনো বর্গের উপর থেকে নিচে গেলে কি হয়? তো বুঝাই থেকে আমি বর্গ নাম্বার 1 লইয়া, বর্গ নাম্বার 1টা হয় অ্যালকালি বর্গ, কিটা বর্গ হয়? অ্যালকালি। তো বর্গ নাম্বার 1 বুঝাই থেকে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম লইলাম, ঠিক আছে। লিথিয়ামের বিন্যাস হইল গিয়া 2, লিথিয়ামের বিন্যাস 2, 1, সোডিয়ামের বিন্যাস 2, 8, বিন্যাস ছাড়া যোজ্যতা বুঝতে পারতে না, আর পটাশিয়ামের যোজ্যতা 2, বিন্যাস 2, 8, 1, ঠিক আছে। আমি বর্গ নাম্বার 2 লইয়া, বর্গ নাম্বার 2-র মাঝে আছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। বেরিলিয়ামের বিন্যাস 2, 2, ম্যাগনেসিয়াম 2, 8, 2, ক্যালসিয়াম 2, 8 8 2, ঠিক আছে। এখন দেখো ভালো করিয়া, যে কোনো বর্গের উপর থেকে নিচে আওয়া, উপর থেকে নিচে, যদি আমরা কোনো বর্গের উপর থেকে নিচে আইতে কিতা ওর দেবো, তারও বারে 1 1 1, that means যেহেতু বারে 1 1 1 মানে তারা যোজ্যতা কত? 1 1 1, মানে এক থাকলে এক তো, that means লিথিয়ামের যোজ্যতা 1, সোডিয়ামের যোজ্যতা 1, পটাশিয়ামের যোজ্যতা 1। আও উপর থেকে নিচে আবার বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, বেরিলিয়ামের বারে 2 যোজ্যতা 2, ম্যাগনেসিয়াম বারে 2 যোজ্যতা 2, ক্যালসিয়াম বারে 8 সরি বারে 2 যোজ্যতা কিন্তু আমরা 2। যদি কনফিউজ লাগে বর্গ নাম্বার 17 লো, বর্গ নাম্বার 17 মাঝে আছে ফ্লোরিন, ক্লোরিন। ফ্লোরিনের বিন্যাস 2, 7, ক্লোরিনের বিন্যাস 2, 8, 7, তার বারে 7, মানে তার 7 থেকে 7 আছে মানে 8 হইতো কত লাগবে 1, তার যোজ্যতা 1, তার যোজ্যতা কত? 1। That means দেখো যে কোনো বর্গ লো, বর্গ নাম্বার কত লইছি আমি 17, যে কোনো বর্গ লো, যে কোনো বর্গের উপর থেকে নিচে আও যোজ্যতা কিতা হয় না, পরিবর্তন হয় না। মানে এক বর্গের ভিতরে যতটা মূল, লিথিয়ামের যোজ্যতা 1, সোডিয়ামেরও 1, পটাশিয়ামেরও 1, একই বর্গের অন্তর্ভুক্ত সকল মৌলের যোজ্যতা সমান, যাই তাই তাদের ধর্ম কিতা থাকে পরস্পর সমান থাকে। যেহেতু তারা এক বর্গ, এক বর্গের উপর থেকে নিচে এলে ধর্ম কিতা পরস্পর সমান থাকে, সেম। 2 নম্বর বর্গ দেখো সারা যোজ্যতা কিতা আমরা 2, কারণ তারা এক বর্গ, ঠিক আছে। এখন তুমি যে কোনো একটা পর্যায় লো, পর্যায় মনে করো আমরা যেগুলো লইছিলাম আগে, আমরা লইছিলাম Na, পরে লইছিলাম Mg, পরে লইছিলাম অ্যালুমিনিয়াম, বা আমি তোমাদের 2 নম্বর পর্যায়ে ভালো করে বুঝাইলে, ভালো করে দেখো 2 নম্বর পর্যায়। ফর এক্সাম্পল আমরা লইয়া 2 নম্বর পর্যায়ের মূল, 2 নম্বর পর্যায়ের মূল মনে করো আমার আছে lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, ঠিক আছে। লিথিয়ামের বিন্যাস 2, 1, beryllium 2, 2, boron 2, 3, carbon 2, 4, nitrogen 2, 5, oxygen 2, 6, fluorine 2, 7, neon 2, 8। এখন দেখো তুমি দেন হোসেন কি হইব, তার যোজ্যতা 1, সরি তার যোজ্যতা বারে 1, যোজ্যতা 1, তার বারে 2, যোজ্যতা 2, তার বারে মানে বাম থেকে খানা যায় যে কোনো পর্যায়ে খানা লইছি আমরা লইছি পর্যায় নাম্বার 2 রে লইছি, পর্যায়ের বাম থেকে খানা যাওয়া হয় যে কোনো পর্যায়ের বর্গের উপর থেকে নিচে আর পর্যায়ের বাম থেকে ডানে, তো পর্যায়ের বাম থেকে ডানে গেলে কিতা হয় দেখো, প্রথমে যোজ্যতা 1 1 2 2 3 3 4 আইলে 4 আর 5 5 আইলে 5 3 8, 6 2 8, 7 1 8, 8 থাকলে তো 0। That means যে কোনো পর্যায়ের বাম থেকে ডানে গেলে যোজ্যতা কি হয় পরিবর্তন হয়, কিলা বদলে 1 2 3 4 3 2 1 0। দেখো এগেইন বাম থেকে ডানে গেলে কিলা বদলে 1, যোজ্যতা বদলে 1 2 3 4 3 2 1 0। আগে দিকে খসলাম ওরা সেম, সোডিয়ামের লাগে 1, ম্যাগনেসিয়ামের লাগে 2, অ্যালুমিনিয়ামের লাগে 3, সিলিকনের লাগে 4, sodium magnesium aluminium silicon, ফসফরাসের লাগে 3, phosphorus sulphur chlorine argon. Same দেখো আগরটা লাগা আমরা যেগুলো ফার্স্টে করছিলাম সোডিয়ামের 1, বাম থেকে ডানে যেয়ে কিলা বদলে 1 2 3 4 3 2 1 0। ঠিক আছে, ও হইলো কি পরীক্ষার প্রশ্ন আইব যোজ্যতা কাহাকে বলে, তো কইবা স্থির সজ্জা লাভের জন্য গ্রহণ করা, ত্যাগ করা, সমভাগ করা ইলেকট্রনের সংখ্যাকে বলা হয় যোজ্যতা। ঠিক আছে, আর কিলা পরিবর্তন হয়, একটি বর্গের উপর থেকে নিচে গেলে যোজ্যতা একই বর্গের অন্তর্ভুক্ত সকল মৌলের যোজ্যতা সমান, মানে যে কোনো বর্গের উপর থেকে নিচে গেলে যোজ্যতা কোনো পরিবর্তন হয় না, মানে সেম থাকে। ঠিক আছে, আর যদি কোনো পর্যায়ের বাম থেকে ডানে যাওয়া যোজ্যতা বদলে, কেমনে বদলে 1 2 3 4 3 2 1 0। ও হলো কি যোজ্যতা টপিক। আশা করি তোমরা টপিক তুমি তাই বুঝছো, জানাই কমেন্ট সেকশনে।